করিমগঞ্জ একবারে মিটাইলাইতা, এইনতাইন মিটিয়া গাতো যাইবা, কিন্তু করিমগঞ্জর নাম আমার মনে হয় জীবনে মিটতো নায়। জলদি মিটি। যেইনতাইন নাম দুনিয়ার জমিনর মধ্যে শ্রীভূমি বানাইয়া গেছইন, করিমগঞ্জ একবারে মিটাইলাইতা, এইনতাইন মিটিয়া গাতো যাইবা, কিন্তু করিমগঞ্জর নাম আমার মনে হয় জীবনে মিটতো নায়। জলদি মিটিব নি কইছে। কত সুন্দর নাম করিমগঞ্জ, নিলাম বাজার, কত সুন্দর, কত সুন্দর নাম। কিন্তু যেটা বদলাইতা গ্রামর নাম, এক এক গ্রামর নাম কইতে শরম করে গিয়া, সাগি খাউরি, ওখান বদলাইতে পারইন না। ফাটা খাউরি, ওটা বদলাইন না, রাতাবাড়ি সাইডে। এরপরে পাইলা ফেসালা, বদলাইন না বা। এরপরে হাইলাকান্দি, দক্ষিণ হাইলাকান্দি গেলাম, গিয়া পাইলাম লেংটার ফার। এরপরে পাইলাম টাইয়ার ফার। ইতে এক এক জাগার নাম শুনিয়া আমার ড্রাইভারে পরের দিন আসিছে, কয়, "আই হিবাদি লেংটার ফার যদি দাওয়াত পড়ে না নি?" এরপরে দেখউক্কা, ও নাম শুনাই, হায় রে হায়, ওগু বদলাইন না বা, ওটা সুন্দর করি সোনাপুর থইন না বা, হ্যাঁ? ওটা নাম যেটা বদলাইতে, যেটা নাম মুখো লইতে শরম করে কোনো সময়, কিতা কিতা লাগে, ইটা বদলানি না, বালা যেটা, ওটা বদলানি শুরু অই গেছে গিয়া। বিধানসভার মধ্যে ইটা পাশ করা অইলো, জানি না কেন। এত পুরাতন একটা নাম, করিম নামক একজন ব্যক্তি আছলা, সেই করিম নামক ব্যক্তির জন্য সেই ডিস্ট্রিক্টের নাম ছিল বলে করিমগঞ্জ। ওরে আল্লাহর বন্দেগান, 400 পুরাতন একটা নাম, 400 পুরাতন একটা ডিস্ট্রিক্টর নাম। আজকে আমাদের বিশেষ করিয়া আসাম সরকারের বিশেষ করিয়া সিদ্ধান্ত, সেই নামটা পরিবর্তন করিয়া কি করা অইলো বলে শ্রীভূমি। ঠিক আছে, লেখাপড়া শ্রীভূমি আস্তে আস্তে লেখিবা, কিন্তু ডাক নাম করিমগঞ্জ মিটাইতে আমার ধারণা 50 বছর সময় লাগবো। চাইতরা নানি মিটিতো, এইনতাইন মিটিয়া তাইন তাইন খান তাইন খাস কিদর যাইবা। করিমগঞ্জ কইবাউ কইবা, মানষে কইলে বিসমিল্লাহ তো করিমগঞ্জ কইবা, বাদে কিন্তু হয়তো লেখাত লেখবা শ্রীভূমি, বলা রানি করিমগঞ্জ কইবাউ কইবা। মসিয়া বাড়ি বিকিছে, বিকতে বিকতে কয় বিকি অইয়া আরছে, কিন্তু আবো মসিয়া বাড়ি, হি চৌধুরী বাড়ি আর কইন না, বুঝাইছইন নি? বদলে না, ইটা বহুত দেরি। এর লাগি দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে আমরা আহ্বান জানাইয়ার, আমরা দাবি জানাইয়ার, বিশেষ করিয়া যে করিমগঞ্জ নামটা অতি সুন্দর একটি নাম। আমার এক মুসলমান ভাইর নাম, ইখান আমি সাপোর্ট করিয়ার না। যেটা নাম আছে, নামর দ্বারা কোনো অর্থ যেন বিগড়ি গেছে, ক্ষতি করে। বলে করিম বেটার নাম লইলিলে মুখর বাজরা ফসি যায়, একদিন ফসিছিল নি? ফসলে বারা তো ডাক্তার লই রুজু অইল রে বেশ করি। হলা রাড়ি করে। আচ্ছা, কও সাহেব, আমি একজন মুসলমান, এক হিন্দু ভাইর নাম লইলে মুখ ফসি যিবো নি? না। হিন্দু ভাইয়ে মুসলমান ভাইর নাম ইখান লইলে মুখ ফসি যিবো নি? বলে, জি না, ফসতো নায়। নাম লউক্কা না, কোনো অসুবিধা নাই। এর জন্য ইটা অসুন্দর লাগে।